মরুভূমির উত্তপ্ত পথে চলছিল এক তরুণ ব্যবসায়ী। তার নাম ছিল ইয়াহিয়া। রোদে পুড়ে ক্লান্ত হলেও ইয়াহিয়া আশা নিয়ে দামেস্কের পথে রওনা হল। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। চারদিকে এক ভয়াবহ বালুঝড় শুরু হল। ধুলোর ঝড়ে চারদিক ঢেকে গেল। এতে ইয়াহিয়া পথ হারিয়ে ফেলল। তৃষ্ণার্ত এবং ক্লান্ত ইয়াহিয়া অসহায় হয়ে বালুর বুকে বসে চোখে পানি নিয়ে আল্লাহর দরবারে দোয়া করল, হে Allah, তুমিই আমার আশ্রয়, তুমিই পথ দেখাও। ঝড় থেমে গেলে দূরে এক মৃদু আলো দেখা গেল, যেন আধারে একটা পথের দেখা মিলল। বিস্মিত চোখে ইয়াহিয়া আলোয় ভরা এক তাঁবুর দিকে এগিয়ে গেল। সেখানে এক দরবেশ প্রদীপের আলোয় বসে কুরআন তিলাওয়াত করছিলেন। ইয়াহিয়া সব খুলে বললে দরবেশ কোমল কণ্ঠে বললেন, বাবা, তুমি তো দুনিয়ার ব্যবসায়ী, দুনিয়ার লেনদেনই তোমার চিন্তা। কিন্তু মনে রেখো, আসল ব্যবসা হল আল্লাহর সাথে। তার সন্তুষ্টিই আসল লাভ। যে তার শ্রমণে জীবন কাটায়, সেই দুনিয়া ও আখিরাতে প্রকৃত সফল। পরদিন কাফেলায় ফিরে ইয়াহিয়া অবাক হয়ে দেখল, তার হারিয়ে যাওয়া সোনা আর মালামাল ঠিক আগের মতো অক্ষত পড়ে আছে। তার কিছুই হারায়নি। সে বুঝতে পারল, Allah শুধু তার সম্পদই রক্ষা করেননি, বরং তার অন্তরকেও বদলে দিয়েছেন। ইয়াহিয়া সেজদায় লুটিয়ে পড়ল, আর তার অন্তর থেকে ভেসে এলো সেই সত্য, যে আল্লাহর ওপর ভরসা করে, Allah তাকে কখনো একা ফেলে দেন না।